আপনাদের মধ্য থেকে পাঁচজনকে ১০০০ টাকা করে মোট ৫০০০ টাকা দেওয়া হবে।
এই ৫০০০ টাকা পেতে হলে আপনাদের যে কাজটা করতে হবে, সেই কাজটা হচ্ছে প্রথমেই ভিডিওটা শেয়ার করতে হবে। ভিডিও শেয়ার করার পরে এই ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কটা হচ্ছে একটা গানের লিঙ্ক। গানটার নাম হচ্ছে পাখি আমায় দিছে ফাঁকি। গানটি আপলোড করা আছে হৃদয় মিডিয়া ইউটিউব চ্যানেলে। সো আপনাদের যেটা জানাতে হবে সেটা হচ্ছে গানটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখে বলতে হবে ওই পুরো গানের ভিডিওটার মধ্যে আমার গায়ে মোট কয়টা শার্ট পরা ছিল, ঠিক আছে? আমার গায়ে মোট কয়টা শার্ট ছিল, শার্ট বলতে যে শার্টগুলো আমি পরে আছি এখন, তো এরকম কয়টা শার্ট আমি পরছিলাম ওই পুরো ভিডিওটার মধ্যে যদি বলতে পারেন, তাহলেই কিন্তু ১০০০ টাকা করে মোট পাঁচজনকে লটারির মাধ্যমে ৫০০০ টাকা পুরস্কৃত করা হবে। সো যারা যারা হচ্ছে ৫০০০ টাকা, অর্থাৎ ১০০০ করে ৫০০০ টাকা পেতে মানে চাচ্ছেন, তারা অবশ্যই এখনই মানে হচ্ছে ভিডিওটা দেখেন আগে ডিসক্রিপশন এবং প্রথম কমেন্ট থেকে। ভিডিওটা দেখার পরে এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন যে ভাই, যে কয়টা শার্ট ছিল, যদি ১০টা শার্ট গায়ে থাকে তাহলে ১০টা লিখবেন, যদি পাঁচটা থাকে পাঁচটা লিখবেন, দুইটা থাকলে দুইটা লিখবেন, আর তিনটা থাকলে তিনটা লিখবেন। জাস্ট সংখ্যাগুলো লিখলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? সো এখনই কাজে লেগে পড়েন আর হচ্ছে ভিডিওটা শেয়ার করেন।